জয় সিয়ারাম, জয় জয় রাম। নমস্কার। আজ সেই ঐতিহাসিক দিন যার অপেক্ষা ভারতবর্ষের একশো পনেরো কোটি Hindu পাঁচশো বছর ধরে করে আসছে। তার সাথে সাথে শান্তি পাবে সেই সব হিন্দুদের আত্মা ও সেই সব সাধু মহাপুরুষদের আত্মা যারা এই রাম মন্দিরকে ফিরিয়ে আনতে নিজের সর্বোচ্চ বলিদান দিয়েছেন, অর্থাৎ নিজের প্রাণও বলিদান দিয়েছেন। আজ সেই ঐতিহাসিক দিনে আমরা আবার ফিরে এসেছি। পুরো Ayodhya নগরী সেজে উঠেছে, আনন্দে মেতে উঠেছে। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসবে অনেকেই যোগদান করেছেন এখানে। অপূর্ব সুন্দর। জয় শ্রীরাম। রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবার এক মাস আগে থেকেই প্রচুর অলৌকিক ঘটনা ঘটে চলেছে Ayodhya নগরীতে। রামলালার মূর্তি প্রতিষ্ঠান হওয়ার দিন আর এক অলৌকিক ঘটনা ঘটে গেল, যেটার সাক্ষী সারা ভারতবর্ষ ও Ayodhya নগরী সবাই। হনুমানজি স্বয়ং আবির্ভূত হলেন মন্দিরে। সত্যি এক অলৌকিক ঘটনা। আচার্য সত্যেন্দ্র দাস বলেছেন, যেখানে নতুন রামলালার মূর্তি রাখা হবে সেই স্থানেই পুরনো রামলালার মূর্তিটিও রাখা হবে, কারণ দর্শনার্থীদের গর্ভগৃহে ঢোকার অনুমতি নেই, তো বাইরে থেকে দেখা সম্ভব না। সেই জন্য নতুন রামলালার মূর্তিটি চার ফুট তিন ইঞ্চি, প্রায় একান্ন ইঞ্চি বানানো হয়েছে, সকল দর্শনার্থী যাতে বাইরে থেকেই গর্ভগৃহের ভেতরে রামলালার মূর্তিটি দর্শন করতে পারেন। জয় সিয়ারাম, জয় জয় রাম।